নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। শীত তো জাঁকিয়ে পড়েছে, আর নিশ্চয়ই শীতের সাথে সাথে আপনারা জমে যাননি, কেননা আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। তাহলে আপনাদের জমে গেলে কি করে হবে, আপনাদেরও চলে আসতে হবে শিবানীতে। আর কেন আপনারা আসবেন তার খোঁজ দিতে আমি আজ চলে এসেছি শিবানীতে, সঙ্গে রয়েছেন জীবনদা। আজকে দেখে নেবো কি কালেকশন রয়েছে।
আজকে দোকানের মধ্যে কাঁথা দেখাচ্ছে। হুম, কাঁথা
আচ্ছা, দুপিয়ানের মধ্যে কাঁথা, এটা বাহ, কেন বিয়ের মরশুম তো আবার আসছে, হ্যাঁ,
কেন যেহেতু শীতের মৌসুম তো, বিয়ের মৌসুম, তত্ত্বের জন্য
তাই আমাদের কেনাকাটা চলতেই থাকছে। এটা একদম নমস্কারই দেওয়ার জন্য খুবই ভালো। এগুলো একটু তো কিছুটা বাজেটের মধ্যেই থাকে। মা বা শাশুড়ি বা ঠাকুমা যারা রয়েছেন তাদের জন্য কেনার ক্ষেত্রে ভালো অপশন এগুলো। শাড়িগুলো হালকাও হয়, অনেকটাই মেনটেনেন্স ফ্রি।
টোটালটা অল ওভার এর কাজ আছে, পুরো টোটালটাই দেখো হাতের উপর কাজ আছে এগুলো।
বাহ, এই মানে চক পোর্শনের কাজটাও খুব সুন্দর।
হুম, এরা আট দশটা কালারও পাবেন
আচ্ছা, এটা দামটা জেনে নেবো।
উইথ ব্লাউজ পিস। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা দুপিয়ানের মধ্যে ছিল, আজকে দুপিয়ানের ওপরেই দেখবো আমরা,
হুম, হ্যাঁ, দোকানের মধ্যে আছে, পিওরও আছে, মিক্স করে দেখাবো সব।
পিওরেও আছে।
কালার অপশন তো আছেই।
আমরা চেষ্টা করি এখান থেকে এক এক পিস করে বা দু পিস করে আপনাদের সামনে দেখিয়ে দিতে। যারা কিনতে চাইছেন সেক্ষেত্রে প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, তার জন্য কিন্তু আপনাদের শিবানীতে চলে আসতে হবে। গড়িয়াহাটের শাখা থেকে অনুষ্ঠান করছি, একটি একদম বাসন্তী দেবী কলেজের বিপরীতে। আমি জানি আপনাদের নতুন করে ঠিকানা বলার কোনো প্রয়োজন নেই, আপনারা মুখস্থ হয়ে গেছে শুনতে শুনতে আমার কাছে। তবু যারা নতুন বন্ধু রয়েছেন আমার, তাদের জন্য আমি আরো একবার বলে দিচ্ছি। খুব সুন্দর একটা স্টিল গ্রে কালারের, বা আমরা স্লেট কালার বলে থাকি অনেকে এই ধরনের রংকে, এবং তার মধ্যে মাল্টি কালার দিয়ে কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। মেটেরিয়াল কি আছে জীবনদা?
এটা দোকানের মধ্যে আছে, এটা কোয়ালিটিটা একটু ভালো।
এটাও দুপিয়ানের। হুম, দেখুন কাজটা কি সুন্দর এবং একদম অফবিট। শিবানী মানে কিন্তু একটু অফবিট কালেকশন। এইটার কালেকশনটার কাজটা দেখুন একদম অন্যরকম ভাবে যাচ্ছে, এক একটা ডিজাইন এক এক রকম কিন্তু।
এটা পায়ের দিকে এই কাজটা আসবে,
হুম, পায়ের দিকে পড়ছে এই কাজটা, এবং অল ওভার বুটা টাইপ ডিজাইন করা রয়েছে, বুটি আছে।
অল ওভার এবং মাল্টি কালারের মধ্যে বুটি আছে।
এটার দাম,
আর ব্লাউজ পিস এটা আছে বত্রিশশো পঞ্চাশ।
এগুলো সবই ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, যেগুলো দেখো প্রত্যেকটা ব্লাউজ পিস।
চলে আসছি পরেরটায়। এই শাড়িটা তসরের বলতে যাচ্ছিলাম, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এটা তসরের মধ্যে আছে, সিল মার্ক দেওয়া,
সব রকম কোয়ালিটি আমরা দেখাচ্ছি, এক পিস এক পিস করে দেখাচ্ছি। আপনারা আসুন, এসে এখানে দেখে পছন্দ করে আপনার পছন্দের রংটি আপনি বেছে কিনে নিতে পারবেন।
কালার অপশন আছে অনেক।
এটা তসরের মধ্যে রয়েছে এবং এটা অল ওভার এইভাবে কাজটা গেছে। এখন মিক্স করা হচ্ছে পদ্ম কাঁথা, গোলাপ কাঁথা, তার সাথে আবার কলকার কাজ।
হুম,
আগে যেরকম পদ্ম কাঁথা হলে পদ্ম কাঁথাই হতো, এখন শিল্পীরা কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করছে কাঁথা স্টিচের ক্ষেত্রেও অন্যরকম একটা লুক তৈরি হচ্ছে।
ওই পদ্ম কাঁথা করতে গেলে অনেক দশ হাজার পনেরো হাজার টাকা দাম পড়ে যাচ্ছে, তো সবার সাধ্যের মধ্যে হচ্ছে না।
তার সাথে এই ধরনের ডিজাইন গুলো মিক্স অ্যান্ড ম্যাচ করছে।
পিওরই হাতে কাজ করা তো তসরই আছে।
পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে ইয়কের পর থেকে
হুম, এইখান থেকে এই কাজটা এখান থেকে উঠছে, আর বাকিটা হচ্ছে এই বুটি তোমার, আর পায়ের দিকে এই কাজটা,
বুটিটা, যেটা কুচিতে পড়বে।
সঙ্গে ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে। এটার দামটা সাত হাজার ছশো টাকা।
এটার দাম আছে সাত হাজার ছশো টাকা।
এটা তো তসরে এই রেঞ্জে আপনারা শিবানীতেই পাচ্ছেন।
হুম,
যে কোনো বুটিক, যে কোনো মানে দোকানে যেতে গেলে এটার অনেক দাম বেশি নিয়ে নেবে।
বুটিক হলে তো এটা দশ হাজার টাকা দাম চাইবে, দশ হাজার টাকা চাইবে মিনিমাম।
এই বাজেটে আপনারা শিবানীতে বলেই পাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে বলবো, অনলাইনে যারা কেনাকাটা করতে চাইছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট তুলে বুক করে নিতে পারেন, কেননা এগুলো তো হাতের কাজ, এগুলো সবসময় বললেই সেই সেম পিস আপনি একদিন দুদিনের মধ্যে পাবেন না, অনেক সময় দিতে হবে তার জন্য।
হ্যাঁ, হবে না,
তাই জন্য বলবো যদি আপনার একদম এই পিসটাই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট তুলে বুক করে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেখানে বুকিং করে,
একটু তাড়াতাড়ি বলবেন, কারণ কাঁথা জিনিস তো
হ্যাঁ অবশ্যই এটার জন্য একটু তাড়াতাড়ি আপনাদের বুকিং করতে হবে, কেননা কাঁথা স্টিচের শাড়ি রাখা যায় না। আর সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। কি কি ফর্মালিটিস আছে তার জন্য অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে।
টোটালটাই অল ওভার এইটা,
এটাও অল ওভার এইভাবে কাজটা যাচ্ছে। এই কাজটাও বেশ নতুনত্ব আছে এই কাজটার মধ্যে।
আর কালারটাও আলাদা অন্যরকম একদম।
একটা চরকার যে চাকার চাকার যে ডিজাইন আর কি, সেই ধরনের ডিজাইন আছে, তার সাথে পাতা বিভিন্ন রকমের মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে। আর এই কালারটাও এখন খুব মানে ক্রেজ, ক্রেজি কালার এই ধরনের রংগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। এটার মেটেরিয়াল কি আছে? এটা দুপিয়ানে আছে।
এটা দুপ্যানের মধ্যে আছে, পিওর না।
ওয়াও, একদম একটা ডিপ ভাইব্রেন্ট জাম্প কালারের উপরে আমরা দেখছি। যারা খুব ডিপ কালার পছন্দ করেন তাদেরকে ভীষণ ভালো লাগবে, বিশেষ করে যাদের একটু ফেয়ার কমপ্লেকশন তাদের তো খুবই ভালো লাগবে। আবার আমাদের মতো কমপ্লেকশন যাদের, তাদেরও দেখুন খারাপ লাগবে না। সবসময় ডিপ কালারে ভালোই লাগে।
একদম পার্পল কালারের উপরে সাদা দিয়ে কাজ করা। এই কাজটা আবার একদম অন্যরকম, নতুনত্ব একটা ডিজাইন, পুরো প্রজাপতি প্রজাপতি মোটিভ করা রয়েছে, আঁচলটা পুরো প্রজাপতি মোটিভ করা রয়েছে এবং তার উপরে
আঁচলটা পুরো প্রজাপতি দিয়েছে, পুরো হাতে।
হাতে কাজ করা রয়েছে।
এটা হচ্ছে অল ওভার,
বাহ, এটা একদম যে ট্রেডিশনাল কাঁথা স্টিচের যে কাজটা আমরা পাই সেই কাজটা করা রয়েছে।
সেটা
এগুলো ব্লাউজ পিস রয়েছে সবগুলোর।
উইথ ব্লাউজ পিস।
এটার দামটা জেনে নেবো,
এটা আছে তোমার তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে, তবে কথা দিচ্ছি আগামী দিন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের জন্য চলে আসবো। আজ অনুষ্ঠান শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, মজায় থাকবেন, কিন্তু অবশ্যই নিজেরকে প্রোটেক্টেড রাখবেন। নমস্কার।
নমস্কার।